কত বিসিএস ক্যাডার এখনো সূরা ফাতিহা সঠিকভাবে জানে না।
আপনি তো মাদ্রাসায় পড়েন নাই, মাদ্রাসায় না পড়ে আপনি রিক্সা চালিয়ে আপনি পুরো কোরআন শরীফ তর্জমা করতে পারেন, এইটা কিভাবে সম্ভব হলো?
আমি মাদ্রাসায় লেখাপড়া করি।
এটা আমাদের মাথায় ঢোকে না।
আল্লাহ ভরসা, সব কিছু যা কিছু হয় আল্লাহ থেকে হয়, কোনো কিছুই আল্লাহ ছাড়া হয় না। আর যারা ভাবে আল্লাহ বাদে হয় তারাই হয়েছে মুশরিক। আমার চারটে ছেলে মেয়ে, তারা সব লেখাপড়া করে, বিয়ে দিয়েছি দুইটা মেয়ে, তারা হাফেজ মাওলানা শেষ করেছে।
তারা কি করে?
এখন আর একটা ছেলে এই ঢাকায় ভর্তি করাবো, আমার কাছে তো টাকা নাই, তবে একটা অটো রিক্সা হইলে আমার ছেলেটারে ঢাকায় পড়াতাম, কারণ সে হ্যাঁ দুইজন কোরআন হাফেজ
মানে আপনার মেয়ে দুইজনই কোরআনের হাফেজ, আলহামদুলিল্লাহ। এই রিক্সা চালাই পড়াইছেন, আর দুই আর দুইজন তারা কি
ইনশাল্লাহ। তারা এই ঢাকায় একটা ভর্তি করা লাগবে, নুরানির পরীক্ষা শেষ হওয়ার পরে ঢাকায় ভর্তি করবো। হ্যাঁ ইনশাল্লাহ, সে তারা যদি পড়াইতে পারে, তাদের মেধা তো টাকা থাকলে আমি স্কলারশিপ নিয়ে বাইরে পাঠাতে পারবো, এরকম মেধা তার।
মানে মানে দুই মেয়েকে কোরআনের হাফেজ বানাইছেন আর দুই ছেলেকেও হাফেজ বানাবেন।
হাফেজ বানানোর ইচ্ছা। এবং
আপনি স্কুলে পড়ালেন না কেন, মাদ্রাসায় কেন পড়াচ্ছেন?
স্কুলে আমি নিজেই লেখাপড়া করে দেখছি, কত বিসিএস ক্যাডার এখনো সূরা ফাতিহা সঠিকভাবে জানে না। আবার একশো জনের পাঁচ পাঁচ পার্সেন্ট লোক নামাজ সম্পর্কে জানে, আর ওই পঁচানব্বই পার্সেন্ট জানে না। কারণ নামাজ সম্পর্কে ছয়টা লঘু রয়েছে, ছয়টা লাইন রয়েছে, এই ছয়টা লাইন যখন জানবে তখন সে নামাজ সম্পর্কে সঠিকভাবে জানবে। আর ওইটা যে জানবে তার এই রাষ্ট্রের প্রেসিডেন্ট দিলে পারো সে নিতে চাবে না। ওই নামাজটা সম্পর্কে যদি তার জ্ঞান থাকে, তার যদি বলা যায় তোমার রাষ্ট্রের প্রধানমন্ত্রী বানাবো, সে রাজি হবে না কখনোই। কারণ এরকম রাষ্ট্রের প্রধানমন্ত্রী হওয়ার জন্য রসুল মারার পর আবু বক্করকে দিছিল, আবু বক্কর রাজি হয়েছিল না। আল্লাহ কুরআনে বলে দিয়েছেন সূরা বনি ইসরাইলের ভিতর, সূরা আর রহমানের ভিতর, আমি সব তাফসির দেখছি, এখন আমার তো আয়াত পড়ে তাফসির বলা সম্ভব না, যেহেতু ইউটিউবের বিষয়, যদি কোনোদিন লাইনে পড়ে আমি আপনাদেরকে জানাবো আল্লাহ কি ঘোষণা দিলেন এবং রসুল কিভাবে রাষ্ট্র চালাইছেন। এটা যেমন তেমন ভাবে চালাইলে আর দেশ চলবে না।
আচ্ছা, আপনি তো ইমামতিও করতে পারেন বা অনেক কিছু করতে পারেন, সেটা না করে আপনি রাস্তা রিক্সা নিয়ে বের হয়েছেন। আপনি একজন আলেম মানুষ, আপনার অনেক জ্ঞান আছে, তর্জমা ছাড়া পুরো কোরআন শরীফ তর্জমা করেন আপনি। আপনি তো মাদ্রাসায় পড়েন নাই, মাদ্রাসায় না পড়ে আপনি রিক্সা চালিয়ে আপনি পুরো কোরআন শরীফ তর্জমা করতে পারেন, এইটা কিভাবে সম্ভব হলো?
আমি মাদ্রাসায় লেখাপড়া করি।
এটা আমাদের মাথায় ঢোকে না।
আল্লাহ ভরসা, সব কিছু যা কিছু হয় আল্লাহ থেকে হয়, কোনো কিছুই আল্লাহ ছাড়া হয় না। আর যারা ভাবে আল্লাহ বাদে হয় তারাই হয়েছে মুশরিক।
একজন মানুষ যারা মৌলানা বারো বছর মৌলানা লাইন পড়ার পরে তারা কোরআন তর্জমা তাফসীর করে। আপনি আপনি রিক্সা চালান কত বছর?
আমি প্রায় বারো বছর এই ঢাকা শহরে।
আপনি
তো টাকা ছাড়া মানুষ ঠিক মতো কথা বলে না, অথচ যতটুক টাকার প্রয়োজন ততটুক সে নেয়ও না। কারণ তাদের যদি তারা জানে যে আমাদের মাসে পঞ্চাশ হাজার টাকা নিয়ে সংসার চলে, অথচ এক একটা মাহফিলি এক লাখ দেড় লাখ এরকম টাকা নাই, এইটাই অবৈধ।
নাই, আপনি এই রিক্সা কি আপনার
না এই রিক্সা ভাড়ার রিক্সা,
ভাড়া রিক্সা? আপনি রিক্সা কয় টাকা ভাড়া দেন
এই রিক্সা ভাড়া একশো বিশ টাকা, ইনকাম হয় চার পাঁচশো টাকা।
আর ইনকাম হয় কয় টাকা? আপনাকে যদি কেউ রিক্সা কিনে দেয় আপনি নেবেন?
আমার রিক্সা কিনে দিলে পারা তো আমার ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাইতে সুবিধা হবে, যদি কেউ সহানুভূতি করে দেয়।
মানে যদি কেউ আপনাকে রিক্সা কিনে দেয় আপনি নিবেন?
ইনশাল্লাহ যদি দেয় আমার ছেলে মেয়ের দিক তাকায় তাহলে আমি নিতে রাজি আছি। তাছাড়া আমার কোনো লোভ লালসা নাই যে আমার এই কথার পর আমার কেউ রিক্সা কিনে দিলে এর প্রতি আমার লোভ নাই, কারণ এরকম বাড়ি গাড়ি আমার অনেক আগেই হইতো, আমি সব ধান্দার ভিতরে নাই।
আপনার ছেলে মেয়ে তো আপনি আপনার ছেলেকে কোরআনের হাফেজ বানাবেন আপনি রিক্সা চালায়?
আমার ছেলে কোরআনের হাফেজ হবে এবং আমি এই জায়গা যে লাইনের লেখাপড়া আমার এলাকায় নাই, আমার বাড়ি মাগুরা জেলায়, ওই লাইনের লেখাপড়া নাই মাগুরা জেলায়, এটা ঢাকা করাইতে হবে, কারণ এটা হাফেজ হবেন প্লাস আপনার জেনার এই আলিয়া মাদ্রাসার লাইনে পড়বে।
মানে আন্তর্জাতিক লেভেলের যে হাফেজ যারা আছে বিদেশ থেকে আমাদের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা বিশেষ করে আমির হামজা, বিশেষ করে আপনার মিজানুর রহমান আজহার, এই লাইনের পড়া।
আপনার কি মোবাইল নাম্বার আছে?
আমার মোবাইল নাম্বার দেয়া নাই, আমার মোবাইল নাম্বার আছে, আমার কাছে মোবাইল আছে।
এই এইটা কি দিতে পারবেন আপনার নাম্বারটা?
হ্যাঁ যদি বলেন আমি দিয়ে দিই।
একটু দেন, দিয়ে দেন।
Zero one nine five seven eight three four three two nine, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার, এটা এটা বিকাশ নাম্বার।
এটা কি বিকাশ নাম্বার? আচ্ছা, আপনার যারা ভিডিও দেখতেছে এখন প্রবাস থেকে, দেশ থেকে, আমাদের দেশের অনেক বিত্তশালী লোক আছে, তাদেরকে আপনি কিছু বলার আছে আপনার?
তাদেরকে আমার জন্য এর আগের যে ভিডিওই আমি দেখছি, আমি তো ইউটিউব বা আমি ছোটোবেলা থেকে কোনো লাইনের সাথে সংযুক্ত না, টিভি ভিসিআর গান বাজনা আমার ছোটোবেলাতেই পছন্দ না। তো আমি এই আমার ভিডিও ভাইরাল হওয়ার পর আমি একটা ভিডিওই দেখলাম ছাব্বিশ লক্ষ লোক যখন ই করছে, কমেন্ট করছে, শেয়ার করছে, ওর ভিতর আমার বাইরে থেকে বলছিল, কাকা আপনার মেয়ের জন্য যে গহনার কথা বলছিলেন এটা আমি দেবো। আসলে আমি এ সম্পর্কে বুঝি না বিধায় তারা আমি কিছু বলতে পারি নাই। তো এখন যদি কেউ দিবার এরকম ইচ্ছুক হয় তাহলে এই নাম্বারে দেবে, এতে আমার কোনো আপত্তি নাই।
আপনার কি এই রিক্সা চালাই জীবন পার করবেন নাকি আপনি অন্য কোনো ব্যবসা বাণিজ্য করবেন?
না, রিক্সা চালানোর বিষয় না, আমার তাকদির যতদিন আছে ততদিন রিক্সা চালাবো, এরপরে যদি অন্য কিছু হয় তাহলে সেইটাও হবে।